হ্যালো বন্ধুরা, good morning. Daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। তা আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে করি। তা চলুন আমার গোপালকে আপনাদের দর্শন করাবো এবং গোপালের ভোগও আপনাদের দর্শন করাবো। আমার গোপালকে মুখটুক দিয়ে বসিয়েছি দোলনায়। গোপালের ভোগ দর্শন করুন। চলুন যাওয়া যাক। জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজের মন্দিরে ফিরে যাবেন। এসেছিলেন আমাদের বড় কলেজের মাঠের পাশেই, এখানেই ছিলেন কদিন। ভক্তরা ভগবত কথাও শ্রবণ করেছেন এনাদের মুখ থেকে। আর আপনাদের আমি জগন্নাথ দেবের রথটাও দর্শন করাবো। মনটা খারাপই করছে, জগন্নাথ দেব আজ চলে যাচ্ছেন বাড়ি। তা চলুন আগে রথটা দর্শন করাবো আপনাদের, তারপরে জগন্নাথ দেবকে আপনাদের দর্শন করাবো। জগন্নাথ দেবের রথ সাজানো চলছে। এই রথে করেই এসেছিলেন জগন্নাথ দেব। এবার আপনাদের যেখানে শান্তির যজ্ঞ হয়েছিল সেই যজ্ঞর জায়গাটাও আপনাদের দেখাবো। চলুন, এইখানেই শান্তির যজ্ঞটা হয়েছিল। সামনে যে মঞ্চটা দেখছেন এখানেই ভাগবত কথা হলো কিছুদিন। আর এইখান থেকেই মহাপ্রসাদ সবাই পেয়েছেন। তা এবার আপনি আপনাদের জগন্নাথ দেব দর্শন করাবো। তার আগে মণ্ডপটা দেখিয়ে দিই আপনাদের। মনটা আমারও ভীষণই খারাপ। জগন্নাথ দেব এসেছিলেন, কিছুদিন থাকলেন, সামনের বছর আবারও আসবেন মাসির বাড়ি।
তা চলুন ভেতরে যাই, জগন্নাথ দেব দর্শন করাবো আপনার। চলে এসেছি ভিতরে। চলুন এবার জগন্নাথ দেবের সামনে যাই। আপনারা দর্শন করুন বলদেব, সুভদ্রা, জগন্নাথ দেব। এবার আপনাদের আমি প্রভুপাদের দর্শন করাবো, দিয়ে আবার আমি জগন্নাথ দেবের দর্শন করি আমার ভিডিওটা আমি শেষ করব। তা চলুন প্রভুপাদের দর্শন করাই। ইনি সারা বিশ্বে প্রচার করেছিলেন, ইনিই প্রভুপাদ। হরিনাম মহামন্ত্র আজ প্রত্যেকটা জীবের মুখে একমাত্র এই প্রভুপাদের দ্বারাই সম্ভব হয়েছিলেন। একবার বলুন জয় গুরুদেব। তা চলুন জগন্নাথ দর্শন করি আমার ভিডিওটা আমি সমাপ্ত করব। প্রভুরা খুব ব্যস্ত। জগন্নাথ, সুভদ্রা, বলদেবের সব জিনিসপত্র আছে, ওগুলো ওনারা তুলছেন। আজ এই 3টের সময় জগন্নাথ দেব নিজের বাড়ি ফিরে যাবেন মাসির বাড়ি থেকে। জগতের নাথ জগন্নাথ, একবার বলুন জয় জগন্নাথ। আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।